ওরে রে,
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি, বিনা কারণে যখন নায়কদেরকে পুলিশ ধরে নিয়ে যায়, তখন পুলিশটা যখন নায়কদেরকে পিটায়, তখন নায়করা চিৎকার করে। সেই চিৎকারে কে ভালো অভিনয় করেছে আজকে আমরা দেখতে চলেছি। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। পুলিশ যখন নায়কদেরকে ধরে এনে মারধর করে, তারা চিৎকার করতে থাকে আর বলে, আমি নিরপরাধ, আমি খুন করিনি, আমি এটা করিনি। তবুও পুলিশ ইচ্ছা মতো তাদেরকে মারধর করে। এরকম ছবিতে আমরা দেখেছি শাকিব খানকেও। শাকিব খানের দুটি ছবিতেই আমরা এরকম দৃশ্য দেখতে পেয়েছি। একটি হচ্ছে আজকের সমাজ, আরেকটি হচ্ছে গুরুদেব। গুরুদেব ছবিতে শাকিব খান একজনের বাড়িতে দারোয়ানের চাকরি করে, তাকে নেশা খাওয়িয়ে সেই বাড়িতে চোরেরা চুরি করে জিনিসপত্র নিয়ে যায়, আর সেই দোষের কারণে শাকিব খানকে বাড়িওয়ালা অনেক পিটায়। এরপর তাকে পুলিশের কাছে দিয়ে দেয় আর পুলিশ তাকে ইচ্ছা মতো মারে। পুলিশ যখন শাকিব খানকে মারে তখন শাকিব খানের চিৎকার ছিল এমন।
স্যার, ও স্যার, আমি জানি না স্যার।
বন্ধুরা, এমন দৃশ্য শুধুই আমরা কাজী হায়াতের ছবিতেই বেশিরভাগ দেখেছি। তো বন্ধুরা, শাকিব খানের এই অভিনয়টা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবার আমরা দেখতে চলেছি নায়ক মান্নাকে যখন পুলিশ ধরে নিয়ে মারধর করে, তখন manna কিভাবে চিৎকার করে।
ওরে রে,
এই ছবিটি হচ্ছে কাজী হায়াতের তেজি সিনেমা। কাবিলা আর আমির যখন বস্তিতে গিয়ে চাঁদা তুলতে যায়, তখন একটি গরিব অসহায় লোককে মারধর করে। তখন manna যে তাকে ফেরায়। manna ফিরালে আমির এবং কাবিলা মান্নাকে ঘুষি মারে। এরপর manna ওদেরকে ইচ্ছা মতো পেদায়।
নিরীহ মানুষে মাইরে রক্ত বাইর করে দিছস, আমারে আমারে মারছস। আমি কারো ছাড়বো না, ওই শুয়োরের বাচ্চা, আমি কারো ছাড়বো না।
এই ভুলের কারণেই ডিপজলের লোকেরা আমির এবং কাবিলাকে মারার কারণেই পুলিশ তাকে ধরে নিয়ে যায়। এরপর মান্নাকে পেটাতে থাকে আর তখন manna ঠিক এইভাবে চিৎকার করে।
ও বাবা, ও মা, ও
মান্নার এমন চিৎকার আমরা অনেক ছবিতেই দেখেছি। তো বন্ধুরা, manna নাকি শাকিব খান পুলিশে মারার পর যে চিৎকারটি দিয়েছে, সেই চিৎকারে কে সেরা পারফরমেন্স করেছে তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবার আমরা চলুন দেখে নেই মারুফ পুলিশের মাইরের যাতায় কিভাবে চিৎকার করে। এটি ছিল কাজী হায়াত পরিচালিত ইতিহাস ছবির চিৎকার। মারুফ কলেজে লেখাপড়া করেন। কলেজে যাওয়ার পথে পুলিশ তাকে ধরে নিয়ে আসে। আসার পর জানতে পারে যে এ হলো সাংবাদিকের ছেলে। তখন পুলিশ বলে, একে যদি আমরা ছেড়ে দেই তাহলে ওর বাবা আমাদের নামে পত্রপত্রিকায় লিখবে যে বিনা কারণে পুলিশ ছাত্রকে ধরে নিয়ে অত্যাচার করেছে, তখন আমরা ফেসে যাব। এ কারণে মারুফকে পুলিশ ইচ্ছা মতো মারধর করে এবং বলে, তুই তোর বাবাকে বলবি আমি ফেন্সিডিল খাই। তখন মারুফ বলে, না, আমি ফেন্সিডিল খাই না। তখন পুলিশ বলে, তোর ব্যাগে ফেন্সিডিলের বোতল আমি দেখেছি, তুই ফেন্সিডিল খাস। মারুফের ব্যাগের ভিতরে ফেন্সিডিলের বোতল দিয়ে তাকে সন্ত্রাসী বানিয়ে দেয় পুলিশ। এ কারণেই মারুফকে ইচ্ছা মতো মারধর করে পুলিশ। তো বন্ধুরা, শাকিব খান, manna নাকি মারুফের চিৎকারের দৃশ্যটি আপনাদের ভালো লেগেছে কমেন্ট বক্সে লিখে জানান। এরপরে আরো একজন নায়ক রয়েছে যিনি দুটি ছবিতে অভিনয় করেছিলেন, তিনি হলেন কামাল খান। আর দুটি ছবি পরিচালক ছিলেন কাজী হায়াত। এই ছবিটি হচ্ছে ক্রোধ। বস্তিতে একটি মেয়েকে ধর্ষণ করে এই ভিলেনটি, তখন তাকে মারধর করে। মারধর করার পর হাসপাতালে ভিলেনটি ভর্তি হয়, তিনি ফাঁসি দিয়ে মারা যান। এই মৃত্যুর কারণে কামাল খানকে পুলিশ ধরে নিয়ে যায় এবং তাকে মারতে থাকে আর বলে, তুই স্বীকার করবি এই খুনটি তুই করেছিস। নতুন নায়ক হিসাবে অসাধারণ অভিনয় করেছিলেন কামাল খান। ইতিহাস ছবিতেও মারুফ প্রথম অভিনয় করেন। তো বন্ধুরা, কামাল খান, মারুফ, শাকিব খান নাকি manna, এই চার নায়কের মধ্যে এই দৃশ্যে কে সেরা অভিনয় করেছে তা আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকে এ পর্যন্তই।